হ্যালো বন্ধুরা, আমাদের মহাবিশ্বে আপনি টেলিস্কোপ দিয়ে যতদূর দেখবেন সবকিছুই আপনার কাছে একদম পারফেক্ট মনে হবে। কিন্তু কিভাবে 200,000 কোটি গ্যালাক্সি একসাথে বিদ্যমান রয়েছে এবং কিভাবে মহাবিশ্বের প্রতিটি শক্তি একটি বিশেষ উপায়ে কাজ করে পুরো মহাবিশ্বকে স্থিতিশীল রাখছে, একই সাথে ম্যাটার আর অ্যান্টিম্যাটার একে অপরের সাথে সংঘর্ষ করে এই সম্পূর্ণ মহাবিশ্বকে ধ্বংস করছে না। অন্যদিকে যদি আপনি মহাবিশ্বের মহাজাগতিক প্যারামিটারগুলি, যেমন এর ঘনত্ব, এর প্রসারণ অর্থাৎ ছড়িয়ে পড়ার গতি, আলোর গতি এবং সেই সাথে এর বক্রতা অর্থাৎ এর আকৃতিকে দেখেন, তবে এটি সম্পূর্ণরূপে ভারসাম্যপূর্ণ আপনার মনে হবে। যদি এর মধ্যে সামান্যতম পরিবর্তন হয় তবে আমাদের মহাবিশ্ব বিগ ব্যাং হওয়ার সাথে সাথেই ভেঙে পড়ত, অথবা এত দ্রুত প্রসারিত হতো যে তারা এবং গ্যালাক্সিগুলো কখনো তৈরি হতে পারত না, অথবা অ্যাটমসগুলি স্থিতিশীল হতো না। ফলস্বরূপ পৃথিবীও তৈরি হতো না, আর নাই বা আমরা মানুষ এই মহাবিশ্বে পদার্পণ করতে পারতাম। কিন্তু এমন কিছুই ঘটেনি। আমাদের মহাবিশ্ব সম্পূর্ণ স্থিতিশীল এবং 1400 কোটি বছর ধরে একটানা বিদ্যমান রয়েছে। তাহলে কি আপনার মনে কখনো এমন প্রশ্ন এসেছে যে এমনটা কেন? আমাদের এই মহাবিশ্ব এতটা নিখুঁত হওয়ার কারণ কি? আজকের এই ভিডিওটি মহাবিশ্বের এই রহস্যময় প্রশ্নগুলিকে নিয়ে, যেখানে আপনি এমন কিছু প্রশ্নের সম্মুখীন হবেন যার উত্তর লক্ষ লক্ষ বছর ধরে কোনো মানুষের কাছেই নেই। কেউ জানে না যে বিগ ব্যাংয়ের পর ম্যাটার এবং অ্যান্টিম্যাটার সমান পরিমাণে তৈরি হওয়া সত্ত্বেও কেন আমরা শুধুমাত্র ম্যাটারকেই দেখতে পাই? আমরা কেন অ্যান্টিম্যাটার দ্বারা তৈরি মহাবিশ্ব বা অন্য কোনো গ্রহ, প্ল্যানেট, নক্ষত্র আর গ্যালাক্সিকে দেখতে পাই না? এর পাশাপাশি আপনি একটি এমন মহাজাগতিক সমস্যার সম্মুখীন হবেন যা পুরো বিগ ব্যাং মডিউলকে মিথ্যা প্রমাণ করতে পারে। এরপর আপনি জানতে পারবেন যে আমাদের মহাবিশ্ব কেন একদম নিখুঁত এবং সেই সাথে এর আসল আকৃতি সেটি কেমন। তাহলে আসুন বন্ধুরা, শুরু করছি আজকের আরও একটি ইনফরমেটিভ ভিডিও। আজ থেকে 1380 কোটি বছর আগে বিগ ব্যাং বিস্ফোরণের মাধ্যমে আমাদের মহাবিশ্বের জন্ম হয়েছিল। এই বিস্ফোরণের সাথে সাথেই প্রচুর পরিমাণে ম্যাটার মুক্ত হয়েছিল এবং এই ম্যাটার থেকেই পরে গ্যালাক্সি, নক্ষত্র এবং গ্রহগুলি গঠিত হয়েছিল, আর তারপর জন্ম হয়েছিল আমাদের। কিন্তু এই বিষয়গুলো ছাড়াও বিজ্ঞানীরা একটি বিষয় নিয়ে বিশেষভাবে চিন্তিত। যখন বিগ ব্যাং হয়েছিল তখন ম্যাটার এবং অ্যান্টিম্যাটার দুটোই সমান পরিমাণে তৈরি হওয়া উচিত ছিল, কিন্তু যখন আমরা মহাবিশ্বের দিকে তাকাই তখন আমরা শুধুমাত্র পদার্থকে দেখতে পাই, অ্যান্টিম্যাটারের কোনো চিহ্নও নেই। আমাদের দেখা গ্যালাক্সিগুলি, নক্ষত্রগুলি সবকিছুই ম্যাটার দিয়েই তৈরি, কিন্তু আজ পর্যন্ত আমরা অ্যান্টিম্যাটার দিয়ে তৈরি কোনো কিছুই দেখিনি। তাহলে যদি বিগ ব্যাংয়ের সময় দুটি ম্যাটারই সমান পরিমাণে তৈরি হয়ে থাকে, তবে অ্যান্টিম্যাটার কোথায় অদৃশ্য হয়ে গেল? কেন আমরা মহাবিশ্বে শুধুমাত্র ম্যাটারকেই দেখতে পাই? আর এখানেই আসে the equal quantity problem.
আপনি এটিকে এইভাবে বুঝুন, আপনার কাছে একটি কয়েন আছে এবং আপনি সেটি টস করলেন, তাহলে 50% সুযোগ আছে যে এটি হেড হবে এবং 50% সুযোগ আছে সেটি টেল হবে। ঠিক একইভাবে প্রাথমিক মহাবিশ্বেও 50% ম্যাটার এবং 50% অ্যান্টিম্যাটার থাকা উচিত ছিল, অর্থাৎ সম্পূর্ণ সমান। কিন্তু যদি এরা সমান হতো তবে এরা একে অপরকে ধ্বংস করে দিত, কারণ আপনি যখনই ম্যাটারকে অ্যান্টিম্যাটারের সাথে মেশান তখনই উভয়ই এক সেকেন্ডেরও কম সময়ে সম্পূর্ণরূপে বিলীন হয়ে একটি বিশাল বিস্ফোরণ ঘটায় এবং 100% শক্তিকে মুক্ত করে। সুতরাং ফিজিক্সের নিয়ম অনুসারে যদি ম্যাটার এবং অ্যান্টিম্যাটার দুটোই মহাবিশ্বের সমান পরিমাণে থাকত তবে এদের তাৎক্ষণিকভাবে ধ্বংস হয়ে যাওয়া উচিত ছিল। পার্টিকেলের প্রতিটি কণা তার অ্যান্টিপার্টিকেলের সাথে সংঘর্ষ করে শেষ হয়ে যেত এবং মহাবিশ্বে ম্যাটার অবশিষ্ট থাকত না, আর একই সাথে অ্যান্টিম্যাটারও থাকত না। যা অবশিষ্ট থাকত তা হলো শুধুমাত্র ফোটন, অর্থাৎ আলো ছাড়া এই মহাবিশ্বে কিছুই থাকত না। একটি নক্ষত্রও নয়, একটি গ্রহও নয় এবং আমরাও নই। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এমনটা কিছুই হয়নি। ম্যাটার তো রয়ে গেছে, কিন্তু অ্যান্টিম্যাটার সেটা কোথায় গেল? বিজ্ঞানীরা এই ম্যাটার এবং অ্যান্টিম্যাটারের সামঞ্জস্যতার জন্য এমন কিছু কারণ দেখেন যা শুনলে আপনার হোশ উড়ে যাবে। বিজ্ঞানীরা এর জন্য পদার্থবিজ্ঞানের পক্ষপাতিত্বকে দায়ী করে থাকেন। পদার্থবিজ্ঞান অ্যান্টিম্যাটার থেকে ম্যাটারকে বেশি পছন্দ করে। ধরুন আপনি 10 বিলিয়ন বার টস করলেন, তাহলে 5 বিলিয়ন বার হেড অর্থাৎ ম্যাটার এবং 5 বিলিয়ন বার টেলস অর্থাৎ অ্যান্টিম্যাটার আসা উচিত। কিন্তু যদি আপনার মুদ্রাটি সামান্য বাঁকা হয় তাহলে আপনার হেড এবং টেলসের মধ্যে পরিবর্তন দেখা যাবে। ভাবুন, প্রতি 10 বিলিয়ন বারে মাত্র একবার হেড অতিরিক্ত আসুক, তাহলে বিগ ব্যাংয়ের সময়ও মহাবিশ্বে ঠিক এমনটি ঘটেছিল। যখন 10 বিলিয়ন কণা তৈরি হচ্ছিল তখন প্রতিবার পদার্থের একটি অতিরিক্ত কণা তৈরি হয়ে যেত। এই পরিবর্তনটি দেখতে খুবই ছোট মনে হয়, কিন্তু মহাবিশ্বের স্কেলে যখন এত কণা তৈরি হয়েছে যার কোনো গণনা নেই, সেখানে এই একটি অতিরিক্ত কণা ম্যাটার এবং অ্যান্টিম্যাটারের সংঘর্ষ থেকে বেঁচে গিয়েছিল, আর সেই অবশিষ্ট পদার্থ কণাগুলো মিলেই মহাবিশ্বের নক্ষত্র, গ্যালাক্সি, গ্রহ এবং আমাদেরকে তৈরি করেছে। এখন প্রশ্ন আসতে পারে যে কেন ম্যাটার বেশি তৈরি হলো? পদার্থবিজ্ঞান কেন পদার্থের প্রতি এত পক্ষপাতিত্ব করল? কেন এটি অ্যান্টিম্যাটারের চেয়ে ম্যাটারকে বেশি পছন্দ করল? এর পেছনে পদার্থবিজ্ঞানী অ্যান্দ্রে শাখাব তিনটি প্রয়োজনীয় শর্তের কথা বলেন, যার কারণে ম্যাটার অ্যান্টিম্যাটারের ওপর আধিপত্য বিস্তার করেছিল। প্রথম হচ্ছে সংখ্যাগত ভারসাম্যহীনতা। মহাবিশ্বে অবশ্যই এমন কোনো প্রক্রিয়া কাজ করে যা মহাবিশ্বে শ্রেষ্ঠ পার্টিকেল এবং অ্যান্টিপার্টিকেলের ভারসাম্যকে পরিবর্তন করে দেয়। যখনই এদের মোট সংখ্যা বের করা হয় তখনই কণা অর্থাৎ পদার্থ বেশি দেখা যায় এবং অ্যান্টিম্যাটার সবসময় পিছিয়ে থাকে। এই শর্ত না থাকলে মহাবিশ্বে সর্বদাই উভয় কণা সমান পরিমাণে তৈরি হতো এবং একে অপরের সাথে সংঘর্ষ করে নিজেদের ধ্বংস করে দিত। নাম্বার 2, সিপি লঙ্ঘন বা cp violation. এখানে সি মানে চার্জ, অর্থাৎ চার্জ বদলে গেলে কণা প্রতি কণায় বদলে যাবে, মানে পার্টিকেল অ্যান্টি পার্টিকেলে পরিবর্তন হয়ে যাবে। যেমন ইলেকট্রনের চার্জ নেগেটিভ, কিন্তু এর প্রতি কণা পজিট্রনের চার্জ পজিটিভ। পি মানে প্যারিটি, অর্থাৎ আপনি যদি একটি বিক্রিয়া করেন এবং এটিকে আয়নায় দেখেন তবে বাস্তবে যা আছে আয়নাতেও তাই দেখা যাবে, অর্থাৎ ম্যাটারের সাথে যে বিক্রিয়া হয় অ্যান্টিম্যাটারের সাথেও তাই হওয়া উচিত, কিন্তু এইখানে তা দেখা যায় না। মহাবিশ্বে থাকা উইক নিউক্লিয়ার ফোর্স এমনটা হতে দেয় না। এদের কারণে যখন কণার তৈরি হয় তখন তারা অ্যান্টিম্যাটারের তুলনায় ম্যাটারের দিকে বেশি ঝুঁকে পড়ে। তৃতীয়ত, দ্রুত প্রসারণ। বিগ ব্যাংয়ের পর মহাবিশ্ব এত দ্রুত প্রসারিত হয় এবং ঠান্ডা হয় যে অতিরিক্ত ম্যাটারের পার্টিকেলগুলি তাদের অ্যান্টিম্যাটারের সাথে আবার মিলে সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়ার সময় পায়নি। সেই পদার্থ দ্রুত জমে গিয়েছিল এবং আজ আমাদের মহাবিশ্বে যা কিছু আছে, নক্ষত্র, গ্রহ এবং আমরা সবাই এই সামান্য জমে যাওয়া পদার্থের ফল। এই তিনটি কারণের জন্যই আমরা মহাবিশ্বে আজ ম্যাটার এবং অ্যান্টিম্যাটারের মধ্যে এই সামঞ্জস্যতা দেখতে পাই। তবে এই সমস্ত কণাগুলো এখনও শুধুমাত্র থিওরিতেই বিদ্যমান। এরপর আলোচনা করব কসমোলজিক্যাল লিথিয়াম প্রবলেমকে নিয়ে। ম্যাটার এবং অ্যান্টিম্যাটারের এই সমস্যা হয়তো সমাধান করা যেতে পারে, কিন্তু এই সমস্যাটি বিজ্ঞানীদেরকে অস্থির করে রেখেছে। বিগ ব্যাং হওয়ার মাত্র 3 মিনিট পর মহাবিশ্বে হাইড্রোজেন, হিলিয়াম এবং সামান্য লিথিয়াম এই হালকা মৌলিক উপাদানগুলি তৈরি হয়েছিল। বিজ্ঞানীরা এই প্রক্রিয়াটিকে বোঝার জন্য নিখুঁত গাণিতিক মডেল তৈরি করেছেন। এই মডেলের অনুসারে মহাবিশ্বে ঠিক কত পরিমাণ হাইড্রোজেন, হিলিয়াম এবং লিথিয়াম তৈরি হওয়া উচিত ছিল তার অনুমান করেছিলেন। আশ্চর্যজনকভাবে এই মডেলগুলোতে হাইড্রোজেন এবং হিলিয়ামের পরিমাণ আজও ততটাই পাওয়া যায় যতটা বিগ ব্যাং তত্ত্ব দ্বারা ভবিষ্যৎবাণী করা হয়েছিল। কিন্তু যখন লিথিয়ামের কথা আসে তখন বিজ্ঞানীরা চিন্তায় পড়ে যান, কারণ তাদের মডেল অনুযায়ী লিথিয়াম যে পরিমাণে তৈরি হওয়ার কথা ছিল বাস্তবে মহাবিশ্বে তার চেয়েও 3 থেকে 4 গুণ কম তৈরি হয়েছে। তাহলে এই এত লিথিয়াম কোথায় গেল? এখন এই প্রবলেমের সমাধান কি? মহাবিশ্ব থেকে লিথিয়াম অদৃশ্য হয়ে যাওয়াকে জ্যোতির্বিজ্ঞানের অন্যতম বৃহৎ সমস্যা হিসেবে গণ্য করা হয়। এটিকে কসমোলজিক্যাল লিথিয়াম প্রবলেমও বলা হয়ে থাকে। এর পেছনে বিজ্ঞানীরা মনে করেন যে যখন মহাবিশ্বে প্রথম নক্ষত্রগুলো তৈরি হচ্ছিল, তখন সেই নক্ষত্রগুলির অভ্যন্তরে তৈরি লিথিয়াম নিজেই নষ্ট হয়ে গিয়েছিল, কারণ লিথিয়াম অন্যান্য উপাদানের তুলনায় বেশি সংবেদনশীল এবং উচ্চ তাপমাত্রায় দ্রুত ভেঙে যায়। কিছু বিজ্ঞানী মনে করেন যে তাদের বিগ ব্যাং মডেলটি হয়তো অসম্পূর্ণ, যার কারণে লিথিয়ামের এই সমস্যাটি ঠিক হচ্ছে না। অথবা এটাও হতে পারে যে যখন লিথিয়াম তৈরি হচ্ছিল তখন কোনো অদ্ভুত পদার্থ বা শক্তি এটিকে বিঘ্নিত করছিল এবং এটি প্রত্যাশিত পরিমাণের চেয়ে অনেক কম পরিমাণে মহাবিশ্বে তৈরি হয়েছিল। হাজার হাজার বার গণনা করার পরও লিথিয়ামের সাথে এমনটাই ঘটে। এই তত্ত্ব আসার পরও এই লিথিয়াম সমস্যার কোনো সমাধান আজ পর্যন্ত পাওয়া যায়নি। তৃতীয়ত আলোচনা করব perfect flatness and fine tuning. আপনি স্ক্রিনে এই ছবিটি দেখুন। এটিকে 2012 সালে হাবেল স্পেস টেলিস্কোপ বহুদিনের এক্সপোজারে ক্যাপচার করেছিল। এটিকে Hubble ultra deep field image বলা হয়। এতে প্রায় 10,000 গ্যালাক্সি পর্যন্ত দেখা যায়। আপনি অবাক হয়ে যাবেন যে আপনি যদি মহাবিশ্বের অন্য কোনো কোণা থেকে বা অন্য কোনো গ্যালাক্সি থেকেও এই একই ছবিকে তোলেন, তবু এটি প্রায় একই রকম দেখাবে। এর মানে হলো যে আমরা একটি সমতল অর্থাৎ ফ্ল্যাট মহাবিশ্বে বসবাস করি, অর্থাৎ মহাবিশ্বের আকৃতি সমতল। আপনি যে কোনো জায়গা থেকে গিয়ে দেখবেন আপনাকে মহাবিশ্ব একই রকম দেখাবে। বিজ্ঞানীরা যখন কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন অর্থাৎ মহাবিশ্বের সবথেকে পুরনো আলো থেকে এটিকে মেপেছিলেন, তখন এটি প্রায় সমতল হিসেবেই পর্যবেক্ষণ করা হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, বর্তমান পর্যবেক্ষণগুলি কেন আমাদেরকে একটি সমতল মহাবিশ্বের দিকে ইঙ্গিত করে? কারণ এটি সমতল হওয়ার জন্য সামান্যতম পরিবর্তন আসে 10 লাখ কোটির এক ভাগের মধ্যেও যদি সামান্যতম গণ্ডগোল হতো, তাহলে হয়তো মহাবিশ্ব নিজের মধ্যেই ভেঙে পড়ত, নয়তো এটি এত দ্রুত প্রসারিত হয়ে যেত যে কোনো গ্যালাক্সি এবং কি নক্ষত্র কখনোই তৈরি হতে পারত না। কিন্তু আমরা দেখতে পাই যে এমনটি কিছুই হয়নি, অর্থাৎ মহাবিশ্ব সম্পূর্ণরূপে পারফেক্ট, নিখুঁত। তাহলে এমনটা কেন? এটি যেখান থেকেই দেখা হোক না কেন, কেন একই রকম দেখাবে এবং সম্পূর্ণ স্থিতিশীল মনে হয়? অর্থাৎ এই সমতলতা এবং এই নিখুঁততার পেছনের বিজ্ঞান কি? এর উত্তর আজ পর্যন্ত কেউ খুঁজেই পায়নি। কিন্তু এর কিছু সম্ভাব্য ব্যাখ্যা আছে। বিজ্ঞানের কিছু সম্ভাব্য ব্যাখ্যা দেন, যেখানে তারা এই সমতল আকৃতির জন্য বিগ ব্যাংয়ের সময় ঘটা ইনফ্লেশন অর্থাৎ প্রসারণকে দায়ী করেন। তাদের মতে এই প্রসারণ এক সেকেন্ডের বহু কোটি কোটি ভাগের মধ্যেও এত দ্রুত হয়েছিল যে মহাবিশ্বের অন্য কোনো আকৃতি ধারণ করার সময়ই পায়নি। এটি হঠাৎ করেই এত বেশি প্রসারিত হয়ে গিয়েছিল যে এর আকৃতি সমতল হয়ে গিয়েছিল, যা আজ আমরা দেখি। অন্যদিকে এর পারফেক্ট ফাইন টিউনিং নিয়ে কথা বললে এর পেছনে রয়েছে মহাবিশ্বের ধ্রুবকগুলি অর্থাৎ কনস্ট্যান্টস, অর্থাৎ এই মানগুলি যা সবসময় একই থাকে। যেমন আলোর গতি, মহাকর্ষীয় ধ্রুবক, এই মানগুলি আমাদের এবং এলিয়েন উভয়ের জন্য একই। যদি কেউ এর মধ্যে সামান্যতম পরিবর্তনও করে দেয়, তবে পুরো মহাবিশ্ব ভেঙে যেতে পারে। যেমন মহাকর্ষীয় ধ্রুবকের যে মান আছে, যদি তা সামান্য বেশি হতো তবে নক্ষত্রগুলি দ্রুত জ্বলে শেষ হয়ে যেত। আবার যদি কম হতো তবে মহাবিশ্বের পদার্থ কখনোই একসাথে জড়ো হয়ে নক্ষত্র বা গ্যালাক্সির তৈরি করতে পারত না। অপরদিকে যদি আলোর গতিকে দ্রুত করে দেওয়া হয় তবে তা দিয়েও পুরো মহাবিশ্ব প্রভাবিত হবে, পরমাণুর গঠন অস্থিতিশীল হয়ে যাবে, যার ফলে কিছুই অবশিষ্ট থাকবে না। কিন্তু বন্ধুরা, এইখানে আবার আরও একটি প্রশ্ন আসে, এই সমস্ত কনস্ট্যান্স মানে ধ্রুবকগুলি এতটা নিখুঁত কেন? আর এর পেছনে বিজ্ঞানীরা দুটি প্রিন্সিপালকে মানেন। প্রথমটি হচ্ছে অ্যানথ্রপিক প্রিন্সিপাল। এটি বলে যে আমাদের কাছে মহাবিশ্বকে নিখুঁত মনে হচ্ছে কারণ আমরা সেই মহাবিশ্বে জন্মগ্রহণ করেছি যেখানে জীবন সম্ভব ছিল। যদি মহাবিশ্বের নিয়মগুলি আমাদের জীবনের জন্য ঠিক না হতো তবে আমরা এখানে থাকতামই না। আর যদি আমরা নাই থাকতাম তবে এই মহাবিশ্বকে দেখার মতো কেউ থাকতো না। দ্বিতীয়ত মাল্টিভার্স প্রিন্সিপাল। এটি বলে যে আমাদের মহাবিশ্ব একা নয়, হতে পারে যে অগণিত অর্থাৎ ইনফাইনাইট মহাবিশ্ব বিদ্যমান রয়েছে এবং প্রতিটিতে পদার্থবিজ্ঞানের নিয়ম আর ধ্রুবকগুলির মান ভিন্ন ভিন্ন। কিন্তু এই সমস্ত মহাবিশ্বের মধ্যে কেবল আমাদের মহাবিশ্বটি এমন যেখানে জীবন আছে, যেখানে আমরা আছি। তাই আমাদের কাছে এই মহাবিশ্ব একদম নিখুঁত মনে হয়। অন্য কথায় বলতে গেলে আমাদের মহাবিশ্ব বিশেষ নয়, আমরা শুধুমাত্র ভাগ্যবান যে আমাদের এই মহাবিশ্বটি ঠিক এমন। তবে বন্ধুরা, এগুলো শুধুমাত্র কিছু প্রিন্সিপাল যা আমাদেরকে ভরসা দেয়। আমরা মাল্টিভার্সও খুঁজে পাইনি, আর নাই বা আমরা এমন কোনো সভ্যতা পেয়েছি যারা আমাদের থেকে আলাদাভাবে চিন্তা করে, যেন আমরাও তাদের দৃষ্টিকোণ থেকেও একবার এই মহাবিশ্বকে বুঝতে পারি। আমরা শুধুমাত্র আমাদের দৃষ্টিকোণ থেকে আমাদের এই মহাবিশ্বকে দেখছি। তাই এই সমস্ত প্রশ্ন আজও অমীমাংসিত। ভবিষ্যতে হয়তো এর উত্তর পাওয়া যেতে পারে, তবে আপাতত এগুলি আমাদের জন্য একটি রহস্য হয়েই রয়েছে। আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো করা হলো এগুলো আপনার কেমন লাগলো? যদি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং সেই সাথে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন এবং এমন সব ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.